এই বাথটাবটা সব দিয়ে ভরা কেমন আছো বন্ধুরা তোমাদের মধ্যে যে কেউ এই বাথটাবে বসতে পারলে আমি তার মাকে দেব দশ হাজার ডলার সরি মম এই আমার কথা পুরো না শুনেই চলে গেল তাহলে আমি যেটা বলছিলাম তোমাদের মধ্যে যেই এই সাপে ভরা বাথটাবে বসবে তার মাকে দেব দশ হাজার তুমি কি এটা করতে চাও ভাই তোমার মা খুব খুশি হবে আর এ হলো ব্রায়ান আমাদের প্রফেশনাল স্নেক হ্যান্ডেলার সামনে এগোন আর প্রথম সাপটা রেখে দিন রেখে দিচ্ছি এটা খুবই প্রফেশনাল তাই না

তাহলে যে এই বাক্সের ভেতর থেকে তুমি যত টাকা বার করতে পারবে পরের ষাট সেকেন্ডে সে সত্য বার হবে ওকে ঠিক আছে এই হলো পাঁচশো ডলার আমি টাইমার শুরু করতে ভুলে গেছিলাম তাই আমি গুনতে থাকবো নিজের মনেতে এখনো বাকি আছে পঞ্চাশ সেকেন্ড ইয়ো এর হাত আমার হাতে ঠেকলো ওটা ঘামে ভেজা যদিও বাকি আছে মাত্র পঁয়ত্রিশ সেকেন্ড আমি কাউন্টডাউন শুরু করতে চলেছি আমি বোর হয়ে যাচ্ছি ফাইভ থ্রি টু টু আমি আপনাকে দেবো এক্সট্রা সেকেন্ড যদি আপনি আটশো লাখে আপনি জিতেছেন ন হাজার তিনশো চল্লিশ ডলার এটা হলো এক পাউন্ডের ডাম্বল চলো এটাকে তোলো আর ক্রিস যতবার তুমি এটাকে তুলবে আমি তোমাকে দেব এক ডলার সত্যি না কিন্তু যতবার নোয়া এদিকে এসো কার্ল করবে ও পাবে এক ডলার এক ডলার আমি ফেলতে থাকব। ডলার ডলার তুমি কি একটু তাড়াতাড়ি করতে পারবে চলো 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 খুব সুন্দর খুব সুন্দর যতবার চাইবে ততবার করবে আর কামাতে পারো যত খুশি টাকা শুধু শর্ত এটাই এরকম ভাবে করে যেতে হবে আমি ভাবে দু তিন দিন করতে পারি আমার কোনো অসুবিধা সত্যি চলো দেখা যাক আমি থামবো না হাপাবো না

তুমি করে খেলতে থ্যাংক ইউ একটা কাজ তারিখকে তুমি এখানে দাঁড়িয়ে পড়ো থ্যাংক ইউ ঠিক আছে আমি এখানে কেন দাঁড়িয়ে আছি কেন হ্যালো কাল আমার সাথে একজন র‍্যান্ডম কনটেস্ট্যান্ট আছে আর যদি তুমি গেস করতে পারো কোড রুমে থাকা ওই সেফের তাহলে এই ভাবে যা সেফের মধ্যে আছে তাহলে শুরু করে দাও মাটি থেকে উঠে পড়ো কি অলস তুমি চ্যানেলার তুমি এটা করতে পারবে তো হ্যাঁ আমি পেয়ে গেছি আরে এটা ও ও কাল আমি এটা বলতে ভুলে গেছিলাম যে প্রতি 10 সেকেন্ডে আমরা ঘরের ভিতরে একটা করে ইঁদুর পাঠাবো আরে দাঁড়াও তুমিও চ্যানেলার এই যে আরেকটা এলো হয়ে গেছে 5 সেকেন্ড এবার আমাকে তাড়াতাড়ি করতে হবে সেফের কাছে কি চিজ রাখা আছে হ্যাঁ ওখানে চিজ আছে সেফের পাশে মাই গড আমি তোমাকে একটা হিন্ট দিচ্ছি তুমি কি বড় হিন্দুরটাকে দেখতে পাচ্ছ আমরা কোড ওর তলায় রেখেছি না একদমই না একদম তুমি একদম ঠিকই আমরা মিথ্যে বলেছি কিন্তু ওই কোডটা তোমার বার্থডের সাথে সংযুক্ত ও আরে এটা কি ছিল ইউ ইদুড় আমাকে ঘিরে ফেলেছে তোমার কি মনে হয় কোড কি হতে পারে কারল আমি সাহায্য করতে চাই তুমি বললে আমার বার্থডে হ্যাঁ হ্যাঁ তুমি এত দেরি করছো কেন কারল চলো আমি চাই তুমি তাড়াতাড়ি করো চলো ওটা ভুল ছিল এবার তুমি তোমার বার্থডের পরের দিনটা মেরে দেখো হয়তো ওটা কাজ করবে যেতে পারে ও আমি বলতে চাইছি তোমার বার্থডে আগের দিন ও মাই গড ও হয়ে গেছে ম্যারি দেখেছো ভিতরে কি আছে কি এটা কি আমার আজ সকালে আমি চ্যান্ডেলের বাড়িতে গিয়ে ও টেডি বিয়ারটা চুরি করে নিয়েছিলাম আমার ওটা ফ্ল্যাশ চ্যান্ডেলের স্টাফ টয় ছাড়া ওর ভিতরে আছে কুড়ি হাজার ডলার ওই সেফের ভিতরে আর কনগ্রাচুলেশনস তুমি সেটাও জিতে নিয়েছো মাই গড থ্যাংক ইউ নিশ্চই আমরা ফিরে এসেছি স্নেক সেটে কিন্তু সাপে ভরা টাবের বদলে এই টাবের ভিতরে ভরা আছে পিকুহা দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও এখানে কেন যদি তোমার মনে থাকে চ্যান্ডেলার এই ভিডিওতে পাঁচ হাজার ডলারের জন্য পিকলস খাইনি কারণ ওর পিকলস খেতে একদম ভালো লাগে না চ্যান্ডেলার এদিকে এসো একটু এই পিকলস তোমার উপরে লাভ হবে না তুমি কোনটা বেশি ভয় পাও পিকলস না এত বাজে কথা আগে শুনিনি যদি তুমি টাবে বসতে পারো আমি তোমার বোনকে দেব দশ হাজার কিন্তু এটা যদি তুমি এক্ষুনি করো আমি তোমার বোনকে দেব কুড়ি হাজার ডলার কিন্তু তোমাকে এই টাবে বসতে হবে ঠিক আছে শুধু এটা ভাবো যে বার্গার পিকেল আর অনিয়ন ছাড়া রাখা আছে কিংবা শুধু ভাবো কুড়ি হাজার ডলার তুমি হয়তো কুড়ি হাজার হেরে যাবে তাও তো শান্ত কি করে আমার এটার অভ্যেস হয়ে গেছে ঠিক আছে কুড়ি সেকেন্ড তুমি এটা করতে পারবে ভালো জিনিসের কথা ভাবো তুমি এটা করতে পারবে ভেতরে ফেলো কাউন্টিং শুরু করে হলো কিভাবে তোমার ভাই পালিয়ে গেল জানতাম যদি আমি কুড়ি হাজার না দিতাম তাহলে জিরো চান্স ছিল ওর এটা করা আমারও এটা জঘন্য লাগে ফাইনালি ও এটা করে দেখিয়েছে আর তোমার জন্য জিতে নিয়েছে কুড়ি হাজার ডলার আমি তোমাকে সাহায্য করতে পারি এর জন্য আমাকে ডলার দিতে হবে আমার কাছে একটা আইডিয়া আছে এক্ষুনি আসছি ওকে ঠিক আছে আমরা ওকে পরে দেখে নেবো নোলান তোমার কি মনে আছে যে কোকোনাট বলিং এ কাল তোমাকে হারিয়ে একটা আইল্যান্ড ছিনিয়ে নিয়েছিল ওই আইল্যান্ডের মূল্য ছিল আট লাখ ডলার্স কাল তুমি কি এটা খুলতে পারবে এই মাইক্রোওভের ভিতরে আছে আট হাজার ডলার্স ওই আইল্যান্ডের এক পার্সেন্ট যদি তুমি পুশ আপ ব্যাটেলে কালকে হারাতে পারো আমি তোমাকে ওই আইল্যান্ডের এক পার্সেন্ট দেবো এটা মাইক্রোওভে কেন তুমি কেন মাইক্রোওওভের ভিতরে নেই তাহলে বন্ধুরা পজিশন নাও অন মাই কাউন্ট ওয়ান শুরু করে দাও

তুমি হেরে যাবে ওকে আমাকে যেতে দাও কার্লের উপর দিয়ে সরি তুমি টাকাটা জিততে পারলে না এই না বাড়ি নিয়ে যাও মাইক্রোওয়েভ সাথে এনজয় করো এ হলো আমাদের পরের কন্টেস্ট্যান্ট র‍্যান্ডি বেসিক্যালি আজ সকালে আমি একটা টুইট করেছিলাম আমি হাজার লোকেদের এই অডিটোরিয়ামে দেখেছি ওরা এখন ভিতরেই বসে আছে তাহলে এখন হাজার লোক আছে ওখানে ঠিক আছে এই র‍্যান্ডি যদি তুমি স্ক্রিপ্টটা ওদের সামনে পড়তে পারো তাহলে আমি তোমাকে দেব 10000 ডলারের ক্যাশ ঠিক আছে আমি করে নেব এখানে আসার জন্য ধন্যবাদ আমি শুধু আপনাদের তিন মিনিট নিতে চাইব আর আপনাদের বলতে চাইব যে ইউটিউব কেন সব থেকে ভালো জিনিস এর মধ্যে আছে ড্রিম কিউটিফাই জ্যাক ও septized আরো অনেকে আছে আমি বলতে থাকব আপনাদের বলবো বিশ্বাসই হচ্ছে না সত্যি এটা করছে এখানে আরো অনেকেই আছে আর আমি কি একটা পেতে বাড়ি ওয়া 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 আপনাদের আসার জন্য ধন্যবাদ ঠিক আছে তোমার কেমন লাগলো এটা মজা লাগলো কিন্তু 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 অতটা মজা লাগেনি যতটা আমি ভেবেছিলাম কিন্তু তোমাকে এই হাজার ডলারস দেবার আগে একটু এদিকে এসো আমি যাই তুমি অডিয়েন্সদের দেখো আমি কি করব হয়তো এটা আমি আমার মা কে দিয়ে দেবো বা হয়তো আমি আমার বেস্ট ফ্রেন্ড কে দিয়ে দেবো আমি ওকে বলেছিলাম এগুলো দিয়ে দেবো কিন্তু জানি না কেন আমি এত কাঁপছি এবার দেখা যাক ক্রিস এত টাকা নিয়ে কোথায় গেল জিম থেকে ঠিক আছে আমরা যাচ্ছি বেস্ট বাই আমি নোয়ার জন্য যার দাম ডলার যেটা যথেষ্ট আমার মনে হয় এটা ওর টাকা জিততে আরো সাহায্য করবে যখন ওর হাত ব্যথা করবে তুমি বুঝতে পারছো তো আর এক মিনিট এটা তো ছশো ডলারের আমার মনে হয় না ছশো ডলারের আমাদের চাই আমি এসে গেছি এবার দেখো এই লোকটা ইনস্ট্যান্টলি হাজার ডলার কিভাবে কামায় দেখো

এটা বানিয়েছে চ্যান্ডেলার আর এই দশ হাজার ডলারের পেন্টিংটা আমরা কিনেছি প্রফেশনাল পেন্টারের কাছ থেকে অ্যাশলি এখানে আছে চারটে পেন্টিং এটা শুনতে একটু অদ্ভুত কিন্তু এদের মধ্যে একটা পেন্টিং এর মূল্য হলো দশ হাজার ডলার আর বাকিগুলোর মূল্য হলো শূন্য যদি তুমি গেস করো কোনটা দশ হাজার মূল্যের পেন্টিং সেটা তোমার হয়ে যাবে তাহলে শুরু করো অ্যানালাইজ করতে আমি জানি এটা খুব সহজ এটাই হলো সেইটা যেটার মধ্যে সব শক্তি আমার মনে হচ্ছে এইটা এইটা নিশ্চিত আর কিছু ভাবছ না তো আমি উচিত হেরে গেছো দশ হাজার আমার তোমার জন্য খারাপ লাগছে সেই জন্য আমি তোমাকে দেওয়ার একটা চান্স লাস্ট চান্স যদি তুমি বলতে পারো সেটা তোমার হয়ে যাবে ঠিক আছে আমার মনে হচ্ছে ওই এটা এবারে ফিফটি ফিফটি ঠিক আছে আমরা তোমাকে আর একটা সুযোগ দেবো কি মনে হচ্ছে তোমার কোন পেন্টিংটা এই মানুষটা বানায়নি চলো এটাকে চুজ করি তাহলে তোমার মনে হচ্ছে এটাই দশ হাজারের পেন্টিং আমার মনে হচ্ছে এটাই দশ হাজারের পেন্টিং এটা বানিয়েছে আসলে চ্যান্ডেলার ওই দশ হাজার মূল্যের পেন্টিং কি তোমার বোধহয় ভালো লাগছে এই নোংরা পেন্টিংটা নিয়ে তুমি কি করতে হ্যাঁ খারাপ লাগে যখন লোকেরা হেরে যায় তুমি কি ফিস পাম্প দেবে ঠিক আছে আমি এখান থেকে যাচ্ছি এ হলো ফয় কেমন আছো আমার কাছে এই দড়িটা আছে আর আমি চাই তুমি খেলো টাগ অফ ওয়ার্ড ওখানে দাঁড়িয়ে থাকা তিনজনের মধ্যে থেকে কার সাথে তুমি খেলবে টাগ অফ ওয়ার দশ হাজার ডলারের জন্য একে ক্রিস বলা হয় ওকে তাহলে দশ হাজারের জন্য তুমি খেলতে চাইবে সাথে 1 <laughs> 2 গো তুমি পে যাছো 10000 ডলার কিন্তু কিন্তু সেলিব্রেট করার আগে তুমি কি বাজি রাখতে চাইবে ওই 10000 ডলার আর বানাতে চাও এটা ডাবল বা কিচ্ছু নয় কারণ যদি তুমি হারো তাহলে সব কিছু হেরে যাবে ডাবল বা কিচ্ছু নয় ডাবল বা কিচ্ছু নয় ঠিক আছে তাহলে বেচে নাও দ্বিতীয় কাকে বাজবে তুমি চ্যানলারকে বেচে নেচি কারণ মজা মোজা পরে আছে 3 2 1 তুমি করতে পারো কমন Oho! Congratulations! এবার তোমার কাছে আছে কুড়ি হাজার ডলারের ক্যাশ আর তুমি জানো আমি তোমাকে কি জিজ্ঞাসা করবো তিনজনের সঙ্গে সত্যি কথা বলতে মনে হচ্ছে আমার বুকটা ফেটে যাচ্ছে আমি পারবো না তাহলে কুড়ি তুমি থামবে আমি কুড়ি হাজার নি ঠিক আছে তার মানে তুমি আমাকে ভয় পাও এর মনে হয় এই ক্রিস ভয় পাচ্ছে প্লিজ সাবস্ক্রাইব মিস্টার বিস্ট আমি আনন্দ পেয়েছি তোমরাও পাবে নোয়া বন্ধু আমরা ফিরে এসেছি তোমার কার্লিং হয়ে গেছে স্লো সত্যি বলতে আমি আমার হাতটাকে ফিল করতে পারছি দেব কত হল বত্রিশ হাজার বত্রিশ হাজার ডলার্স প্রথমে আমি একটু বেশি বলে দিয়েছিলাম কিন্তু এখন মনে হচ্ছে ঠিক হয়নি এই গোলাপি ডাম্বল গোলাপ হয়ে এর প্রাণ না নিয়ে নেয় কি বলেছো এই কালো বস্তায় আছে কুড়ি হাজার ডলার তুমি কি এবার বাজি রাখতে চাইবে এই তিরিশ ডলার আরো ট্রাই আরো কার্ল করতে চাইবে এই কুড়ি পাউন্ডের ডাম্বেলটাকে নিয়ে আর যদি তুমি করতে পারো আমি তোমাকে দেবো এক্সট্রা কুড়ি হাজার ডলার হ্যাঁ আমি রিক্স নেবো ভালো করে কামাও চালাও ইন্টেন্স মিউজিক কুড়ি হাজারের ব্যাপার এ কি করতে পারবে ডলার তৈরি ও এ কত স্লো যাচ্ছে

আমাকে এখন বলো যে তুমি কি ভাবছো সত্যি খুব ভালো লাগছে আমি নিজেও জানি না যদি রাগ না করো তাহলে এই কাপড়টা চোখে বাঁধবে যদি তোমার মনে পড়ে তাহলে এই রুমে একটা বেলুন আছে তো আমি তোমার হাতে এখন একটা পিন দিচ্ছি এরা দুজন এই বেলুনটাকে রেখে দেবে আর এই বেলুন এর ভেতরে আছে চাবি আর যদি তুমি ষাট সেকেন্ডের মধ্যে ফুলটাকে না খুলে ওই বেলুনটাকে ফাটাতে পারো তাহলে ওই গাড়িটা হয়ে যাবে তোমার আমি টাইমার শুরু করছি চলো স্টার্ট করো ও ওটা দেওয়াল ওটা দেওয়াল ওটা দেওয়াল ও গড কাছে তুমি খুব ভালো আচ্ছা আচ্ছা আমি কেটে নিতে পারবো অভিনন্দন তুমি করে দেখিয়েছো এখন যদি তুমি এই দিকটা দেখো তাহলে তুমি দেখতে পাবে চাবি তুলে নাও ওটাকে এবার এসো গাড়ি পিছনে দাঁড়িয়ে আছে চলে এসো হু তাহলে এই রইলো ব্র্যান্ড নিউ কার ও মাই আমার খুব হচ্ছে তুমি বেলুন ফাটিয়ে জিতে নিয়েছো ব্রায়ান জানে না এটা আমি করছি সমস্ত পশু আর ইনসেক্টস যেগুলো আপনারা এই ভিডিওতে দেখছেন সেগুলো আসলে এনার আমি এনার সম্পর্কে তাড়াতাড়ি বলছি এটা থাকতে চলেছে ভিডিওর এন্ডে তো যদি আপনারা এর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে নিন আর আমি খুশি হয়েছি ক্রিসকে বিরক্ত করতে পেরে ওটা কিন্তু মজা ছিল ওটা আজকের আমার ফেভারিট পার্ট ছিল আমারও এ হলো সেই মানুষ যে আমাদের লাস্ট ভিডিওতে সাবস্ক্রাইব করেছিল আর জিতে নিয়েছে দশ হাজার ডলার আপনারাও আমাকে সাবস্ক্রাইব করে জিততে পারেন এত টাকা কারণ আমি দিতে চলেছি দশ হাজার ডলার কোন অপরিচিত কে পরের সাত দিনের মধ্যে আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে মা ভাই বাবা বোনের ফোন থেকে সাবস্ক্রাইব করতে পারেন হয়তো সেও জিতে যেতে পারে দশ হাজার ডলার